হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো নরম তুলতুলে পরোটা। কিভাবে আমি বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পরোটাটা অনেকক্ষণ বাদে খাওয়ার পরেও তখনও দেখবেন বেশ নরম আছে। চলুন তাহলে কিভাবে করেছি দেখি। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট বাটিতে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো এখানে রিফাইন তেল এতে মিশিয়ে নিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ময়দাগুলোকে তেলের সাথে দিয়ে। এটা একটু বেশিক্ষণ সময় নিয়েই মাখাতে হবে, তেলটা যেন ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমরা এখন জলের ব্যবহার করব না। প্রথমে খুব ভালোভাবে ময়ামটা দিয়ে নিতে হবে, এটা একটু ধৈর্য ধরে করতে হবে। আর এইভাবে ময়দাটাকে মাখাতে হবে হাতে একটু জোর দিয়ে দিয়ে। আর যখন দেখবেন এরকম ময়দাটা মাখতে মাখতে বেশ মুঠোর মধ্যে চলে আসছে, তাহলে বুঝবেন যে ময়ামটা দেয়া হয়ে গেছে আর খুব ভালোভাবে তেলের সাথে ময়দাটা মিশে গেছে। আমার ময়াম দেয়া হয়ে গেছে, খুব ভালোভাবে মিশে গেছে তেলের সাথে। এবার আমি এখানে একটু উষ্ণ জল করে রেখেছি। খুব বেশি গরম যেন না থাকে, জলটা রুম টেম্পারেচারের মতনই থাকতে হবে। আর সেই জলটা অল্প অল্প করে নেব আর ময়দার উপরে ছিটিয়ে এইভাবে দিয়ে আমরা মাখবো। কারণ জলটা আমি যদি এখানে বেশি ব্যবহার করে ফেলি, নরম হয়ে গেলে আমি কিন্তু এক্সট্রা ময়দা মেশাতে পারবো না, তাহলে পরোটাটা শক্ত হয়ে যাবে। যার জন্যই এখানে জলটা অল্প অল্প করে দিয়ে আমাকে মাখাতে হবে। ময়দাটা মাখতে মাখতে বুঝতে পারবেন যখন অ্যাবজর্ব করে নেবে জলটা, তখন আবার একটু দেব। এইভাবে করেই আমাকে ময়দাটা মাখতে হবে। আর একেবারে জল ঢেলে দিলে ময়দাটা পুরো নরম হয়ে যাবে, আর তখন আবার পরোটাটা ভালো হবে না, কারণ বেলতে অসুবিধা হয়ে যাবে। যাতে খুব শক্তও না থাকে, একেবারে যেন নরমও না হয়, আমাকে সেইভাবে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটা প্রায় আমার এখানে মাখা হয়ে গেছে। এবার আমি সামান্য হাতে সাদা তেল নিয়ে এই ময়দার ডোয়ের ওপরে পুরো ভালোভাবে তেলটাকে মাখিয়ে অন্তত দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে ময়দাটা। দেখুন, দেখলেই বুঝতে পারবেন হাতে নিলেই যে বেশ ময়দাটা মাখাটা খুব সুন্দর হয়েছে। আর এইভাবে এবার আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো মিডিয়াম আকারে হবে, খুব বেশি বড় করব না।
এই সাইজেরই লেচিগুলো করব। আর আমি এখানে এইভাবে ছোট ছোট লেচি করে নিয়েছি, করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর একটা লেচি নিয়ে আমি এভাবে হাতের সাহায্যে একটু প্রেস করে নিয়েছি আর এতে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেলটা বেলনিতেও মাখিয়ে নিতে হবে। এখানে আমি শুকনো আটা বা ময়দা দিয়ে পরোটাটা বেলবো না, আমি তেল লাগিয়েই পরোটাটা বেলবো। বেললে বেশ ভালো হয়, পরোটাটা শক্ত হয় না। আর শুকনো আটা দিলে সেক্ষেত্রে রুটি পরোটাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে সাইডগুলো খুব ভালোভাবে পাতলা করে বেলে নিতে হবে যেন এপার ওপার দেখা যায়। আমি এখানে প্যান বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। আর এতে আমি দিয়ে দিয়েছি বেলে রাখা পরোটাটা। পরোটাটা দেওয়ার সাথে সাথেই আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি। পরোটাটা দেওয়ার আগে কিন্তু তাওয়াটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। দিয়েই তেলটা দিয়ে আমি ভালোভাবে চারদিকে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপরেই আমি পরোটাটাকে উল্টে দেব, তার আগে কিন্তু উল্টাবো না। তেলটা দেওয়ার পরেই আমি পরোটাটাকে পাল্টে দেব। এবার উল্টে পাল্টে বেশ এক দেড় মিনিট এভাবে রেখেই আমি সঙ্গে সঙ্গে পরোটাটা তুলে নেব, কারণ যেহেতু খুবই পাতলা পরোটাটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। এখানে আমি আরেকটা পরোটা করে আপনাদের দেখাচ্ছি। এই যে পরোটাটা দিলাম, দিয়েই আমি তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরেই আমি উল্টে দিয়েছি, দিয়ে দুবার তিনবার এইভাবে উল্টে পাল্টে দেব। পরোটাটা সাদাও থাকবে বেশ আর নরমও থাকবে, দেখলেই বুঝতে পারছেন।
এইভাবে সহজে বাড়িতে আপনারাও বানিয়ে ফেলুন নরম তুলতুলে পরোটা। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।